পুরুষ মানুষ কিন্তু ওইভাবে আওয়াজ করে কাঁদতে পারে না, কিন্তু ওর ভিতরটা ঠিকই।
আরে আমার ওস্তাদ খালি টেনশন করে। কি হয়েছে ওস্তাদ? আমি কি আমি আপনারা আমি আমি যাচ্ছি, আমি কি আমার কোনো কষ্ট হচ্ছে না? আমি মনে যাওয়ার থেকে জ্বালাবো।
কষ্টের কথা কি কব, কষ্ট আর কি হবে? কারণ
বিপ্লব তুই এরকম করে করছো ঠিকই, তোর কত কষ্ট হচ্ছে বুঝিস নি, একসাথে কাজ করছি।
আমরা এতদিন থাকছি
আর আমার অন্তরটা ফেটে যাচ্ছে।
প্রেম বিচ্ছেদে মরি গো সখী, দারুণ জ্বালা কলিজায়। প্রেম বিচ্ছেদে মরি গো সখী, দারুণ জ্বালা কলিজায়। আমার প্রাণ বন্ধে কোথায় থাকে, প্রাণ বন্ধে কোথায় থাকে, উদাসী কইরা আমায়। প্রেম বিচ্ছেদে মরি গো সখী, দারুণ জ্বালা কলিজায়। প্রেম বিচ্ছেদে মরি গো সখী, দারুণ জ্বালা কলিজায়। তুই কলেজ মোড়ে থাকবি বন্ধু, থাকবি রে দাঁড়াই। তুই কলেজ মোড়ে থাকবি বন্ধু, থাকবি রে দাঁড়াই। আমি নীল শাড়িটাই আসবো পরে কোমর দোলাই, আমি নীল শাড়িটাই আসবো পরে কোমর দোলাই। নতুন নতুন প্রেম প্রীতি বড়ই মিঠা লাগে, লুকাই লুকাই করে দেখা, পিছে লোকে দেখে গো, পিছে লোকে দেখে। নতুন নতুন প্রেম প্রীতি বড়ই মিঠা লাগে, লুকাই লুকাই করে দেখা, পিছে লোকে দেখে গো, পিছে লোকে দেখে। তুই কি জাদু করছিস মনটা দিলি রে ভোলাই, তুই কি জাদু করছিস মনটা দিলি রে ভোলাই। আমি নীল শাড়িটা পরে কোমর দোলাই।
আচ্ছা, সবগুলোই আইছে। শুনলাম যে বিপ্লব বেলা যেন শিডিউল লেয় নাই, তো বিপ্লবের তো
আমি যতটুকু জানি উস্তাদ, আমি যতটুকু জানি খালি কইলে যে শহরে যাচ্ছি, আর কিসের জন্য শহরে যাচ্ছি এটা তো বুঝতে পারলাম না।
হইছে নাকি? না, আমি আবার আইসে চিনতে হতেছি কেন বিপ্লব নাই, কিরাদিন আবার কোনো সবাই তো মনে হয় করলো কোনো যে ও তো কোনো বেলা যাবে।
না, আমি যতটুকু আমি ফোন দিছিলাম তো আমাকে কইলে যে একটু আমি শহরে কাজ আছে যাচ্ছি, আর কিসের জন্য শহরে গেছে এটা বলতে পারবো না আমি।
আইসে তো একটু দেহা হরে পারতো, আইসে রইছি
এটাই তো কথা।
আন কিসের লাগে ওয়ান শিডিউল স্বার্থপর মানুষের আসার দরকার।
আমার খালি কইলো
দেখ, তার বিপদ তো হবে, বিপদ
হতেই পারে, হতেই পারে।
কি আছে
হ্যাঁ।
উস্তাদ এই মার্কেট করতেছে, মানে মার্কেট মেলা কিছু কিনতেছে, আমার সাথে বেশি কথা মতো কইলো না, সময় নাই।
মার্কেট উস্তাদ আমি শুট করলাম, কি হয়েছে কাছে তোর সাথে আর জীবনে দেখা হবে
এইটা কথা তাই হলো না। দেখো
আমাকে কইলো যে না না আমি আসতেছি, আসার কথা কয় আর এই তো চলে গেছে।
উস্তাদ
এই তো দেখছো,
ওই যাই।
প্রতি গতি চলে এটা মেলা দিন
মেলা দিন রে,
ভালো আছেন?
সামনে এসো, সামনে এসো। তোমার কথাই তো
দাঁড়া দাঁড়া।
এত চাকরি কেন কাটা করে?
মিষ্টি আছে তোর বিয়ে? বিয়ে?
না না শোনে, চুল মুল কাইটে লাইছে দেখতেছো না?
সেই তো বিয়ে বিয়ে।
মানে কথা হচ্ছে কি, ওই
হ্যাঁ কি?
হ্যাঁ বিয়ের দাওয়াত দিবি রাইছ, তা কতি আবার কি
বিয়ের দাওয়াত খাবো তাই না?
তোমার হাতে মিষ্টি, শুভ খবর না হলে কি আর মিষ্টি?
কালকে আমি বিদেশ চলে যাচ্ছি।
মানে
কি করছে?
ইয়ার কি করার একটা লিমিট
ইয়ার কি না ওস্তাদ শোনেন, মানে আমি তো লয় করে আপনি ওকে না জানা লয় অ্যাপ্লাই করছিলাম না লাগছে না, এত তাড়াতাড়ি ভিসা চলে আসবি আর
হ্যাঁ এই যে কথা হলো, তুমি আমার ভিতর না থাকলে তাই হয়।
তাই বলি কি তুই আমাকে একটা বার বলবি পারিস নি? এই ঘটনা হয় ঘটে গেল।
মানে তুই এরকম করে আমার ফালা রেখে বিদেশ যাবো?
যে কোনদিন ভুল মল করেছে ওস্তাদ আমার মাফ।
আর দূর ভুল ভুল কিছু ভুল ভুল নাই। আরে ভুল নাই, ভুল নাই। আর তুমি চলে যাবে শুনে তো আমারই তো ভালো ঠেকতেছে না।
ওই 10-15 বছর আগে আর দেখা হইল।
এটা কোন ধরনের কথা? তুই ভিসা মিশা ক্যান্সেল করছিস?
রে আল্লাহ।
হ্যাঁ
না
তুই চলে যাচ্ছিস ভাই?
এটা কথা হইলো, কথা মনটাই তো খারাপ করে দিল।
আমার রাগ হচ্ছে। হ্যাঁ ধর মিষ্টি মিষ্টি লইলা।
না না দাঁড়া,
ধর এটা আমি
আর তোর কামাই তো মন বসছিল না।
এটা তো আমার কি করবে, এটা দেন না।
বলটো লইলাম মাফ করে দে না। যদি তোর সাথে বড় বোন তুই তো গাড়ি কোনদিন করছি, সারা জীবনই করছি,
এরকম কথা কইস নি। আমরা সব সময় ভাই বোনের মতো থাকছি।
আমি ওসব বুঝি না, তোর যাওয়া যাবি না, তুই থাক তো, তুই যদি এরকম দেখ তোকে কি দর্শক কম ভালোবাসে, তুই যদি
মানে তোকে মেলা রাগাইছি কিংবা মিডিয়ার সামনেই আর কি আর কি করছি, আর হয়তো 10-15 বছর আগে আর কোনদিন দেখা হলো, তুই আমার ভালো বন্ধু, ভালো একসাথে কাজ করছি, সবচেয়ে তোকে জ্বালাইছি আমি বেশি মিডিয়ার মধ্যে, আমি তোকে বেশি জ্বালাইছি। তো ভালো থাকিস আর কি করবো ভাই।
এটা কথা
আচ্ছা মিডিয়ায় কি সমস্যা?
ইনকাম তো এখানেই যাই হচ্ছিল হচ্ছিল, আবার এই বিদেশ যাওয়া লাগবে কে? এটা কথা
ভাই একসাথে
বিদেশে যাওয়া লাগবে কি তোর?
তা আবার ধরো মিষ্টি
সুখ দুঃখের কথা দুই ভাই শেয়ার করছি। এখন কি করবো ভাই, চলে লাগবে ভাই, ভালো থাই।
তোর সাথে আমার কোনো কথা নাই রে, কেবা করে তার সহ্য করবো কত? সকালবেলা তোর সাথে কথা, তুই একটা বার জানাবি পারতো তুই আমার।
মানে হঠাৎ করে
সারা জীবন কয়ে আসলো যে একসাথে থাকবো, কোনো দুঃখ কষ্ট
মিডিয়ার মধ্যে যদি কোনো ছেলে আর্টিস্ট ভালোবাসি থাই সেটা তুই আর মনির। মনির তোমার বাড়ির কাছে বাড়ি করছে, আমি কয়ে আছি সকালবেলা মনির কাইদি মধ্যে আসছি, আর তুই এনে তুই রয়েছে। আমি রাজীবের সাথে কথা হয়েছে, রাজীব আমাকে কইছে তোরা শিডিউলে জন্য সোজা চলে আসছি ভাই। আমি
শোন, যেহেতু ঘটে গেছে, যেহেতু
রাজীব ভাই আপনাকে কিছু বলছিল?
একটা কথা তোর কাছে রিকোয়েস্ট
না, আমাকে বিপ্লব আমাকে ফোন দিছে।
করবো যে আসলে তুই আপাতত ভিডিও কলে কথা বলিস, আমাদের সবার সাথে ভিডিও কলে কথা।
না, ওর যাওয়া যাবি না, আমি কই চাই
না না, যেহেতু হচ্ছে এখন
আমার চাই, আমি দাবি, আমার দাবি, আমি এক দাবি, আমার এক দাবি, তোরা এক দাবি না, আমি যাবো।
টাকা পয়সা
এই বিপ্লব, বিপ্লব ভাই, তুই আমাকে যে ফোন দিছিল যে রাজীব ভাই তুমি কোনে কাজ করতেছো, আমি তোকে সরল মনে বললাম, তুই তো একবারও আমাকে বললি না যে আমি বিদেশ চলে যাচ্ছি তোমাদের থুয়ে।
আমি জানি ফোন দিয়ে আমি কই রাজীব জীবনে ফোন মন কাটি দিকে ওই চুপ করে বাইর বসতাম। শনিবার বললেন
ভাই আমার এক দাবি, যাও যাবি না।
না রে, তোরা বুঝতেছ না, আমার যে পরিবারের সমস্যা, আমার
সমস্যা একভাবে না একভাবে সদরাই।
বিশাল।
ওস্তাদ বিপ্লব একটু বুঝ জড়ালেন, চলে যাচ্ছে।
যেহেতু উস্তাদ আমার কথা শুনেন, যেহেতু টাকা পয়সা জমা দিয়ে ফেলাইছে, এত দূর পর্যন্ত চলে গেছে, এখন দোয়া করা ছাড়া তো আর কিছু করার নাই।
হলো কি যেখানেই থাকো ঠিক আছে, খুব ভালো থাই এইটাই আর কি।
সেটাই।
এখন যেহেতু সব কিছু
মিষ্টি মুখ কর পাগল,
মিষ্টি খাওয়া বিপ্লব, মিষ্টি খা, নিজে মিষ্টি খাওয়া, মিষ্টি খাওয়া।
আবার
ওস্তাদ বিপ্লবকে একটা মিষ্টি আপনি খাওয়া দেন।
পরে আসবো, তোরা জন্য মেলা চালিয়ে আসবো, তোর সাথে আবার দেখা হবে। 10 বছরে তোরা বড় বড় হয়ে যাবো, আমি বড় হয়ে যাবো। সুভাষ দেখ পাশে দুটি ছাগল বলা হয়ে গেছে, আমার রিয়ার হয়ে গেছে।
মামা কয় কোলে
একটু হাসাও, এই তো আর যতই হাসাও কিন্তু মনের সাথে বুঝাইতেছে না।
খুব মিস করবো।
লেও হচ্ছে দেও।
যাই হোক, আমার বোনটা ভালো থাকবে এটাই চাবো। আমার ফোন দেবো, বাইক নিক দেখবো, আমার বাইক নেবি, তোমার ছাগল হবে আমাকে দেবো, তো ছাগলকে চালাবো আমি অন্যই।
দেখ তো এমন টাইমে মিষ্টি মুষ্টি নিয়ে আসলে আজান হচ্ছে।
প্রথম
ওস্তাদ, আমার যেটি মনে হচ্ছে আজানের সময় আমরা কিন্তু মিষ্টি খাচ্ছি, তাতে ওর কপালটা ভালোই হবে।
কত ভালো,
ভালো ভালো।
না না আগে তুমি,
না না আগে তুমি লাও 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 লাও। এখন তুমি সবাই খাওয়া দাও, যাও।
ওস্তাদ আপনি আগে, আপনি গুরুজন। স্যার বিটল স্যার
আগে দেখলি আগে আমরা।
গুরুজনরা আগে, মানিক ভাই তুই তো আমার দোস্ত, তুই তো তোকে পরে তুই সারা জীবন এবেই লাগা গেল আলামিন।
তুই সারা জীবন তুই আমাকে পাশেই খাওয়ালু, বাজারে যায় সেটা চটপটির দোকানে যায় খালি পাশেই খাওয়াইস আমাকে।
ভাই এই দিনগুলো মিস করিস, ফোন this আমার।
ফোন তো দেবই নে।
আল্লাহর কাছে দোয়া করি ভালোভাবে থাকিস যা।
ভালো হইলো, আজানের সময় মিষ্টি খাওয়াইলো, ভালো হবে।
আলামিন ভাই, আলামিন কি বিপ্লব চলে গেলে
ভাই, রাজীব ভাই,
চলে যাচ্ছে তো নিজে হাতে একটা খাওয়া দে।
খাও।
কি আর করার, আসলে ফ্যামিলির জন্যই কিন্তু যায়। আর যদি সেরকম ইয়ে থাকতো তাহলে কিন্তু
আমার এরা কিন্তু একটা ফ্যামিলি এটা।
হ্যাঁ।
আর একজন চলে যাওয়া মানে আমার কি অবস্থা, আপনি মানুষের আলাদা,
কেউ কোনো কষ্ট পাবো না। আমি তো আবার আসতেছি 10 বছর পর পাগল।
তুই এরকম করে আমার তুই চলে যাবি।
আরে চললে আমি কি তোকে নাকি?
ওস্তাদ আসলে বিপ্লবের আমি উস্তাদ
আলামিন একদম আসছে কারণ আমার দোস্ত।
হ্যাঁ রাজীব,
আসলে ইউটিউব যখন জগতে আসি প্রথমে বিপ্লব বেশি বড় হবে না, ছোট দাড়ি মুছি জ্বালায় নাই উস্তাদ, অনেকদিন কাজ করছে ওর সাথে, মানে ওর এটা যে বললো ওস্তাদ আমার অন্তরটা ফেটে যাচ্ছে।
ছোট শোনো, তুমি ওই কথা বলতে চাও, বিপ্লবে কোন জায়গার থেকে তুলে লিয়াইছি সেই জায়গাটা আগে দেখো। কখনো চাষটল, কখনো ওই পিড়ি লাগাচ্ছে, কখনো ইডা সিডা। এই ছোট একটা মানুষ কালো কুচকুচে দেয়া যাইতো, ঠিক আছে?
জি উস্তাদ।
এখন কিন্তু স্বাস্থ্যটা ভালো ছিল, মানে লাদুস লুদুস দেখা যাইতো, ঠিক আছে? তাহলে তুমি একটা জিনিস চিন্তা করো যে সেই সময় থেকে বিপ্লব আমার সাথে, তাহলে আমার ভিতরটা কেমন লাগতেছে। এখন ধরো মেয়ে মানুষ কিন্তু জোরে জোরে কাঁদে, পুরুষ মানুষ কিন্তু ওইভাবে আওয়াজ করে কাঁদতে পারে না, কিন্তু ওর ভিতরটা ঠিকই।
আরে আমার ওস্তাদ খালি টেনশন করে। কি হয়েছে ওস্তাদ? আমি কি আমি আপনারা আমি আমি যাচ্ছি, আমি কি আমার কোনো কষ্ট হচ্ছে নাকি? আমি মনে যাওয়ার থেকে জ্বালাবো।
কষ্টের কথা কি কব, কষ্ট আর কি হবে, কারণ
বিপ্লব তুই এরকম করে করছো ঠিকই, তোর কত কষ্ট হচ্ছে বুঝিস নি, একসাথে কাজ করছি।
আমরা এতদিন থাকছি,
আর আমার অন্তরটা ফেটে যাচ্ছে।
উস্তাদ আমার এসব ভালোই লাগতেছে না, আমার মনে হচ্ছে আমি বাইরে চলে যাই।
উস্তাদ আপনি কিছু করছেন
কি কব কও, কারণ কইলাম তো যে তোমরা
উস্তাদ ওর কি প্রোগ্রাম কম হয়? উস্তাদ প্রোগ্রাম কি ওর কম হয়? বিদেশে
প্রোগ্রাম কম হয় না, প্রোগ্রামও ভালোই হয়, ইনকাম ভালোই হয়, কিন্তু তারপরে অংশে ঝুঁকি নিয়ে ফেলাইছে।
ছোটবেলাতে না তোমার সাথে একাডেমি দাঁত ধরে গিয়েছি, ওই দিনগুলো খুব মনে পড়বে না।
আর যদি এইটাই হবি তাহলে এত দূর পর্যায়ে কিসের জন্য গেল কত দেই?
সেইটাই ভাই
আমাদের কাছে কিছু জিগাইছে ও।
ওই তো
তোর পর যা রাগ হচ্ছে আমি দাঁড়ালাম, তারপরে তোর বাড়ি যাবো আমি, এখন তুই যাবো উস্তাদ।
না
এই কাজ শেষে যাবো যে কেন এই ঘটনা ঘটে গেল।
আমি শহরে গেছি
আঙ্কেলের কাছে আমার একটা আঙ্কেলের সাথে সেদিনও দেখা হলো, আঙ্কেল তো বললো না।
সকালে আমি শহরে যাওয়ার কথা কইছি,
আমি ভাবিছি হয়তো বা কোনো কিছু কিনবে গেছে,
তারপরে মার্কেট টার্গেট করছি উস্তাদ, সব কিছুই ঠিক। এখন
করিয়ে ফেলাইছে, এখন কি কব, সিকুর বারে কাঁদলে তো আর শুধরাবিল না, ঠিক আছে?
তুই সকালবেলা আমার সাথে দেখা করলি, খালি করলি আমি আসতেছি, খালি এই কথা কয়ে চলে গেলি।
কিচ্ছু কর নেই, সবাই কষ্ট হবে না জানি, একটা কথাই কব, সবাই ভালো থাকিস রে, আমাকে বলিস না।
কারণ আমি জানি
তোকে আমরা বলতে পারবো না বিপ্লব রে, আমরা বলতে পারবো না, কিন্তু তুই ঠিকই ভুলে যাবো, এই জন্যই তো চলে যাচ্ছিস আমার এখান থেকে।
চলে যাওয়ার কি দরকার?
তোর থেকে আমরা দূরে দূরে সরে যাচ্ছি, তুই সরে যাচ্ছিস।
কি আমার সাথে থাকলেই বাকি হইতো, আমরা আনন্দ মজা করতাম প্রতিদিন। এখন তোর কাছ তোর সাথে ছোটবেলাতে গান করছি, তুই যদি আমার এরকম করে চলে
আমি চাচ্ছি, আমার বাপ মা চাচ্ছে, কিন্তু এই সমাজ চাচ্ছে না, মানে থাই রে।
একবার বিপ্লব তুই আমার সাথে অনেক আড্ডা দিছিস, তুই আমি উস্তাদ তুই আরো অনেক মানুষ আড্ডা দিছিস, একবারও তো আমাদের বললি না যে ভাই আমরা বিদেশ যাইতে যাচ্ছি, ভাই তোমরা কি বলো?
ভাই, রাজীব ভাই কি করবো, আমি থাকতে চাচ্ছি ভাই, আমার বাপ মা করতে এক সওয়াল না জীবনও দেবো, আমার মা রাজি ল ভাই, সমাজ আর চাচ্ছে না আমি বিপ্লব এনে থাই।
শোনো, সমাজ আমার কথা শোনো, সমাজ কি করলো না করলো ওইটা তো আসলে দেখার বিষয় না,
পাড়ার মানুষের হচ্ছে বলা
না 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 বিষয়টা বোঝো এইরকম। কারণ আমার একটা জিনিস মনে আছে, সেই অনেক দিন আগে এই রিয়াকার সৌভাগ্যে ডুইট গান করাইছিল, তাই না? হ্যাঁ, রিয়াকার বিপ্লবে, রিয়াকার বিপ্লবে, সরি রিয়াকার বিপ্লবে ওই যে একটা গান গাওয়াইছিল কি, সব সখীরে পার করিতে নেব আনা আনা, তাই না? এই গানটার বেলায় যে আমি কত আমার ভালো লাগিছিল, কত আনন্দ পাইছিলাম, কিন্তু আজকে তুমি চলে যাওয়াতে যে কতটা কষ্ট পাচ্ছি এটা তোমার কি কব। আমি তো যে করলাম তো আমরা কাঁদতে পারি না, তো বুঝো নাই
উস্তাদ,
ভাষা নাই।
হ্যাঁ, কাঁদতে পারি না,
বুকটা ফাটে যাচ্ছে উস্তাদ।
হচ্ছে
ভালো থাকি।
উস্তাদ বিপ্লবের সাথে অনেকদিন ধরে চলাচল করছে উস্তাদ, আপনি করছেন, আমি করছি, বিটল না করছেন উস্তাদ। আসলে আমি ছোট মানুষ, এরকমভাবে মানে একটা মানুষ দূরে গেলে কেমন করে জীবনযাপন করে জানি না, হয়তো আমার বাবা থাকলে আমার বাবা তাকে কিছু সাজেশন দিত। এখন উস্তাদ মানে দূরে গেলে মানুষ কেমন করে চলবে, মানুষের সাথে থাকবে, এরকম কিছু কথা তাকে শিখে দেয়।
বিষয়টা হলো কি, এই যে যেমন হয়তো আমার সাথে ছিল চলে যাচ্ছে, আমার একটু কষ্ট লাগতেছে, তাই না? আমার মনে হয় ও ঠিক বাইরে গেলে এরকমই কষ্ট পাবি, আমার মানে সঙ্গ না পায়া, এরকম বোঝা লাগবে, ঠিক আছে? তো আমি একটা কথাই বলি যে সেটা তুমি এখন বিদেশ যাওয়ার হয়তো যে দেশেই যাও, ঠিক আছে, সর্বপ্রথম কথা আল্লাহ যেন তোমাকে সর্বক্ষণে ভালো রাখে। আর তোমাকে বলি, তুমি বিদেশ যাও, যা হয়তো ভালোভাবে ইনকাম করো, তোমার বাপ মাকে ভুলো না, বা এই যে আমরা যারা তোমার সঙ্গ পাঙ্গ আছি, ঠিক আছে, আমারও হয়তো কোনোদিন ভুলো না, ঠিক আছে? ভুলে গেলে কিন্তু আজকের চেয়ে আবার বেশি কষ্ট পাবো ওই দিন।
অবশ্যই ওস্তাদ, বিপ্লব ভাই, আমি ছোট মানুষ একটা কথা বলি ভাই, একটা টিচার হাজার হাজার ছাত্র মানুষ করে, মানুষ করে একটা ছাত্র বড় বড় বিসিএস ক্যাডার, বড় বড় চাকরিজীবী হয়, টিচার একরকম সম্মান দেয় সে।
এইটাই আর কি।
ওস্তাদ তোমার ধরো কি বলে শিষ্য, শিষ্য না কি গুরু, ওস্তাদ তোমাদের ছোটবেলা থেকে এতদূর নিয়ে আইছে, কাউকে আমাদের কাউকে ভুলে যাও না ভাই।
সেটাই সেটাই।
আর জীবনে যদি তোমাদের কোনো গালিগালাজ করে থাকি তোমাকে ভাই কিছু মনে করো না।
উস্তাদ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে,
যাই হোক।
শুভ কাঁদিস নে।
শোনো, তুমি যেখানেই যাও ভালো থাকো, সুস্থ থাকো, এটাই আর কি।
যা পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ো, বাপ মার জন্য দোয়া করো, বুঝছো?
দেখ সুভা কাঁদতেছে, তুই
চল তো গাই দিদি আসি। উস্তাদ, উস্তাদ আমি গেলাম, আমি গেলাম ওর সাথে।
হুম,
সবাই যাই, একটু আগে যাই, বাদ যাবে।
না আমি ওরে বাইর যাবো, ওরে বাইর যাবো আমি, বাইর যাবো আমি, আর বাইর যাবো না।
ওস্তাদ, এ বিপ্লব তুমি যাবে কবে ভাই? কবে যাবে?
কালকে।
ওস্তাদ আজ তো কাম হচ্ছে আমাদের, ও তো বাড়িতে আছে, কাল সকালে ওকে আমরা যাবো ওর বাড়িতে যা, ওকে নিয়ে আমরা বিদায় দেবো ওস্তাদ।
হ্যাঁ
সবাই সবাই কাল সকালে যাওয়া লাগবে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ ঠিক,
বিপ্লব ভাই হয়তো তোর থেকে বড়ই হবো ভাই, একটা বুদ্ধি দে ভাই, জেনে থাকবো ভাই, মানুষের সাথে মিশে চলবো।
ভাই
আর একটা জিনিস মাথায় রাখবো, যে জায়গায় বসবো সে জায়গায় চুষবো না, মানে এটা তোকে ভেঙেও বলে দেই, মানে যাদের সাথে ঘুরবো যাদের সাথে থাকবি তাদের জীবনে অন্যায় করবি না।
তাদের মাথায় কাঁঠাল ভেঙে খাওয়ার চেষ্টা করিস না, এইটুকুই।
এটাই
হ্যাঁ রিয়া বললো,
আমরা জানি তোরা কিরম ভালো,
ভালোবাসো, সবাইকে ভালোবাসো,
জীবনে বড় কিছু।
তুই
সবাইকে
ভাই
কিরকম আমরা জানি।
ভালোবাসলে।
চল
তুই আর কোনে যাবো?
তোর সাথে যাবো আমি, আমি ভাল লাগতেছে না।
তোরা পাগলামি গেল না ভাই।
ভাই কি কর
না
রিয়া
যা,
আলামিন প্লিজ সে
ওই আমার বাইর খবর দিস যে ও বিপ্লবকে একবার ঢাকা এয়ারপোর্টে দি, তারপর আমি আসবো।
গেলাম ভাই,
যান মামা যান,
আচ্ছা
আর আমি তাহলে এদিকে চলে গেলাম, আমি বাচ্চা যাবো
যান
শোনো
না,
ভালো থাকিস।
শোনো,
ওই বিদায় করে তারপর আমার আসবো না।
আমারও আজ গানটা নবীন না, চলো আমরা যাই।
না গানটা নেবে না।
উস্তাদ, আমি বাদ যাবো।
ওস্তাদ।
হ্যাঁ বলেন ওস্তাদ।
মানে ছেলেটা ওস্তাদ ভালো ছিল,
হ্যাঁ
কি কব, ভালো তো সেই ছোট থেকে দেখে আসতেছি,
সত্যিও ভালো, মানে এই মুহূর্তে ওর সাথে ঝগড়া লাগতো, ওই মুহূর্তে আবার ওর সাথে।
আসলে ও
না খুব ভালো ছিল।
মিলা যাইতো
যাচ্ছে ওস্তাদ, মানে একসাথে অনেকদিন কাজ করছে ওস্তাদ, মায়া কাজ করে।
সেটা।
হ্যাঁ অবশ্যই মায়া মহব্বত আছে,
এর আল্লাহ, বাড়িতে একটা পশু পাললি তার প্রতি মায়া জন্মে যায়, আর ও তো ছোটবেলাতে দেখে আসতেছি, বুঝো
মায়া, হ্যাঁ
ঠিক আছে ওস্তাদ, যাচ্ছে কর্ম, যা আমরা দোয়া করি, যা
নাই? হ্যাঁ আমরা
না
আল্লাহর কাছে দোয়া
দোয়া করি,
এমনিতে ভালো।
সুস্থ থাকুক, ঠিক মতন কাজ
সেইটাই সেইটাই
অবশ্যই অবশ্যই
কাম করুক, আবার দেশে আসে আমাদের সাথে, এখন নয় 5 বছর পরে হলেও দেখা করুক।
দেখা হবে।
সেটাই।